আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে টমেটো গাছের আরেকটা ভ্লগ নিয়ে। যেমন আমার টমেটো গাছগুলোতে দুইটাতে ফুল চলে আসছে, আর গাছগুলো মানে সারের অভাবে গাছগুলো হলুদ হয়ে গেছে। দেখেন গাছগুলো একদম হলুদ হয়ে গেছে। আর আমি দুই দিন গাছগুলোতে পানি দেই নাই, কারণ আমি একটা আজকে দেখবেন আমি গাছগুলো হলুদ আর ফুল আসার কারণে আমি একটা কি দেই গাছটাতে, আপনারা সাথে থাকেন। আর তার আগে বলে নিই, আমি দুইটা টপে দুইটা কুয়াশ লাউয়ের বিচি লাগিয়েছিলাম আর গাছটাও হয়েছিল মাশাল্লাহ। এত ছোট্ট কুয়াশ লাউ গাছে ফুল চলে আসছে। আর এই যে এই ছোট্ট গাছটা তো ফুল চলে আসছে, আর টমেটো ফুল তো আসলোই। এখন কিন্তু ওদেরকে প্রচুর পরিমাণ খাবার দিতে হবে, না হলে ফুলগুলো ঝরে যাবে। তার জন্য কাল রাত বাপ ছেলে বাহির থেকে খেয়ে আসলো। আমি কি করলাম, রাত্রেবেলায় বাতে পানিগুলো মানে পানি দিয়ে রাখছি। বাতের পানি দিয়ে রাখার কারণে এই যে এই পানিটা আমি গাছে দিব। আর গাছের জন্য এই যে ফুল আসছে, এই ফুল এই যে এই ভাতের পানিগুলো কষলিয়ে যে আমি পানিগুলো দিব গাছে, একটা ফুল মাশাল্লাহ ঝরে পড়ে যাবে না। তাহলে আমি এখন ভাতগুলো কষলিয়ে কষলানো ভাতের পানিটা ওইটাও আমি সরাসরি দিব না। যেমন আমি এখানে আধা কেজির মতো পানি নিছি, ওই এই কষলানো ভাত ভাত কষলানো পানিটা আমি এখানে দিব আধা কেজি পানির সাথে, তারপর আমি গাছে দিব। এই যে পানিটা মিশিয়ে কিছু দিলাম, এখন আবার দিচ্ছি। দেওয়ার সময় আমার মনেই ছিল না যে আমি একটা ব্লগ করতেছি, তারপর মনে হইল যে আমি না ব্লগ করতেছি, তাহলে আমি গাছও কিবা পানি দিয়ে ফেললাম, ভাত কষলানি পানিগুলা। আচ্ছা, আর আমি সাধারণত দুইটা গাছ প্রতি রোজাতে আমি দুইটা গাছ রাখি, হ্যাঁ দুইটা বা তিনটা গাছ রাখি। মাশাল্লাহ অনেক টমেটো আসে, ওইটাই আমি মুড়িতে মানে ফরমালিন ছাড়া একটা দুইটা তিনটা করে আমি প্রতিদিন নেই গাছ থেকে।
সন্ধ্যার সময় নিজের গাছের মুড়ি মানে টমেটো মুড়ি মাখানো অনেক তৃপ্তি। প্রতিবারেই আমি এই টমেটো গাছ আমার রমজানে আমার হাতের টমেটো আমি নিজেই খাই। আর আমি কখনো সার দেই না, সার দেই না। এই যে আমি সবজি পচা দিছি আর আলুগুলো দিছি, তারপরও আলু আলুগুলো এভাবে চারা হয়ে গেছে। এই যে আলুগুলো চারা হয়ে গেছে। একটু আমি একটু বেগুন গাছেও দিয়ে দেই। আহারে, এই যে আমি টমেটো গাছ নিয়ে একটা ব্লগ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, সূর্যটাও ডুবে যাচ্ছে, পানিটাও শুকিয়ে গেছে। ছাদে উঠলে এখন আর ভালো লাগে না, পানি পানি নাই, মরুভূমি হয়ে গেছে বিলটা একদম। দোয়া করবেন আমার টমেটো গাছের জন্য, আমার টমেটো গাছের সবগুলো ফুলেই যেন টিকে থাকে। আর কি বলবো, ধন্যবাদ।